বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপরে হামলা হয়েছে, এতে 3 জন আহত হয়েছে।
বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপি নেতাকর্মীদের উপর দুর্বৃত্তরা হামলা চালিয়েছে।
এবারই প্রথম ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে আন্দোলনের ডাক দিয়েছে শেখ হাসিনার দল।
ঝিনাইদহে লাঠিসোঁটা হাতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগের স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল।
শেখ হাসিনার নিয়ন্ত্রণে বাংলাদেশ, জুলাই বিপ্লব চুরি হয়ে গেছে। মানে আওয়ামী লীগ যেই কাজটা চাচ্ছে বা শেখ হাসিনা যেটা চাচ্ছে, কপালের লেখনটা যেন ওটাই হয়ে যাচ্ছে। মানে দেশটা ওই দিকেই যাচ্ছে, আমাদের সরকার ওই দিকেই চলছে।
শতভাগ সেনা সমর্থিত সরকার ইউনূস সরকার। আজকে যা কিছু ঘটছে সবকিছু সেনাবাহিনীর সমর্থনে ঘটছে এবং সেনা সমর্থনে এই সরকারটি পরিচালিত হচ্ছে। যতক্ষণ পর্যন্ত সেনা সমর্থন থাকবে ততক্ষণ পর্যন্তই ইউনূস সরকার থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
তাহলে এবার আপনি পরিষ্কার করেন, আপনি আমাকে একটু পরিষ্কার করেন যে কোন এনসিপিটা তাহলে আসল এনসিপি।
না, একচেটিয়া না সেটা, হ্যাঁ,
আমি যখন দেখি যে এনসিপি একটা, আমি আপনাকে বলি, হেফাজতের ক্ষেত্রে আপনার অবস্থান, নারীদের ক্ষেত্রে আপনার অবস্থান, আপনি সেনা প্রধানকে নিয়ে বলেছিলেন যে আওয়ামী লীগ পুনর্বাসনে আপনাকে সেনাপ্রধানের প্রস্তাব দেওয়া হয়েছে, মার্চে আপনি এরকম একটা পোস্ট করেছিলেন, আওয়ামী লীগকে সেনা প্রধান বা সেনাবাহিনী পুনর্বাসন করতে চায়, সেই রকম একটা বক্তব্য দিয়েছিলেন।
না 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 না, এটা কোন এনসিপি এখানে,
এই বক্তব্যে আপনার বক্তব্যের সাথে আপনাদের আরেক নেতা সার্জিস আলম একমত হন নাই, এবং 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 নাসিরউদ্দিন, আমি ইশরাকের কথা বললাম, মেয়র ইশরাকের ক্ষেত্রে আসিফের অবস্থান, এবং সেই আসিফ জনাব আসিফ নজরুল বিদেশে
না না, বক্তব্যের সাথে না, বক্তব্যের সাথে কোন কোন বিষয়গুলো আপনি বলেন যে এই ডিসিশনটা, হ্যাঁ, আসিফ দেখেন, আসিফকে আমরা কি দেখেন, আমরা কি আসিফকে কোনোভাবে ইয়া করেছি?
একজন প্রশাসক, উত্তর ঢাকায় প্রশাসক নিয়োগের ক্ষেত্রে, উত্তর ঢাকায় প্রশাসক নিয়োগের ক্ষেত্রে আসিফের গাজোয়ারি অবস্থান আপনারা কোনোদিন প্রতিবাদ করেন না। এটা অন্য কোনো উপদেষ্টা হলে, অন্য কোনো সরকার হলে গাজোয়ারি অবস্থান, গায়ের জোরে গায়ের জোরে গায়ের জোরে নেওয়া অবস্থান।
মানে আসিফের কি মানে কি মানে কি জুয়ারি অবস্থান, মানে কি মানে হ্যাঁ, গায়ের জোরে কি করছে, মানে কি করছে গায়ের জোরে?
উত্তর ঢাকায় প্রশাসক নিয়োগ দিচ্ছে, দক্ষিণ ঢাকায় ইশরাককে নিয়াতে দেয় নাই, শপথ নিতে দেয় নাই।
আমি যত না শপথ নিতে দেন, এটা একটা সাবজুডিস ম্যাটার ছিল, তারপর হচ্ছে এখানে ওই হাইকোর্ট থেকে, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে
না, কোনো সাবজেক্ট ম্যাটার ছিল না, সেটা সেটেল ম্যাটার ছিল। উনি বলছেন যে উনি আইন উপদেষ্টার জন্য ওয়েট করতেছেন, উনি বলছেন যে উনি আইন উপদেষ্টার জন্য ওয়েট করতেছেন, যদিও খুব ভালোভাবে জানতেন যে আইন উপদেষ্টা আছেন হচ্ছে এখন সাউথ আফ্রিকা, এবং আইন উপদেষ্টা আসার পরে বলছেন যে সময় পার হয়ে গেছে।
হ্যাঁ, সেক্ষেত্রে মন্ত্রণালয়, সেক্ষেত্রে যে মন্ত্রণালয়, এখন দেখেন না সময় পার হয়ে গেছে, এখন যে সেক্ষেত্রে যে মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন, এর মন্ত্রণালয়ের এটা বিষয় বা এটা হচ্ছে হাইকোর্টের বিষয়, তো হাইকোর্টের বিষয় উপদেষ্টা মহোদয় আছে, এখন
হাইকোর্টে ম্যাটারটা সেটেল ছিল। Check it back, check it back Abdullah, হাইকোর্টের সেটেল ছিল।
আসিফ মহোদয় তার ইয়া অনুযায়ী আপনার এলজিআরডি তে উনি যেই ডিসিশন নেওয়া প্রয়োজন উনি ডিসিশন নিয়েছে। এটার যদি আপনার কোনো ধরনের মানে নেগেটিভ পজিশন নিয়ে থাকে,
আমার প্রশ্ন এটা না, আমার প্রশ্ন এটা না জনাব আব্দুল্লাহ, এইটা আমার প্রশ্নই না। আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা যৌক্তিকভাবে ওনাদের কাজের কোনো প্রতিবাদ করছেন কিনা।
না আমরা ওনাদের, আমরা শুনেন, আমরা ওনাদেরকে কোনো কাজে আমরা হচ্ছে না, আমরা তাদের কোনো, দেখেন ওনারা জুলাই গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে সেখানে গিয়েছে, ওনারা এনসিপির কোনো প্রতিনিধি হিসেবে সেখানে যায় নাই।
আমার উত্তর, আমার ফাইন্ডিংস হচ্ছে না, আপনারা করেন নাই। because করেন নাই কারণ হচ্ছে যে আপনারা তাদের বন্ধু এবং এনসিপির জন্য তারা জায়গা খালি রাখতেছে।
যদি এনসিপির কোনো না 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 তাহলে অথবা কি বা আমাদের কোনো প্রতিনিধি হিসেবে সেখানে যায় নাই যে তাদের সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক এক নম্বর বিষয়।
এনসিপি তো জন্ম হয় না, প্রতিনিধি হিসেবে যাবে কেমনে?
দুই নম্বর বিষয়, যেভাবে বলা হচ্ছে যে তাদের জন্য জায়গা খালি করে রাখা হইতেছে, এটা কমপ্লিটলি একটা ভুল ধারণা।
ঠিক আছে, কমপ্লিট ভুল ধারণা, মানলাম মানলাম,
আমরা আমাদের সংগঠন আমাদের, হ্যাঁ, আমাদের নিজেদের মতো করে আগাচ্ছি এবং এটা হচ্ছে আমরা আমাদের নিজেদের মতো করে, যখন হচ্ছে আমাদের কিছুদিন আগে হচ্ছে আমাদের গঠনতন্ত্র আমরা জমা দিয়েছি, কিছুদিন আগে হচ্ছে আমাদের রেজিস্ট্রেশনের বিষয় জমা দিয়েছি, আবার আমরা যখন হচ্ছে কাউন্সিল করে সেক্ষেত্রে আমাদের পূর্ণাঙ্গ হচ্ছে আমরা কমিটি দিব।
রাইট,
তো সেক্ষেত্রে এটা কে আসছে, কে গেছে, কে আসবে না, এই সংগঠনে কে ইনক্লুড হবে
ওকে। কাউন্সিলটা কি ওকে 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 কাউন্সিলটা কি আপনাদের অতি শীঘ্রই করার কোনো ইচ্ছা আছে, না কাউন্সিলটা আপনারা পরে করবেন? এটার ব্যাপারে কি সিদ্ধান্ত আছে? কাউন্সিল আপনারা কবে করবেন, মানে পূর্ণাঙ্গ কমিটি কবে করবেন?
না, আমরা ইতিমধ্যে হচ্ছে রেজিস্ট্রেশনের বিষয়টা নিয়ে আমরা এতদিন কাজ করেছিলাম, আপনি জানেন জাস্ট 2 দিন আগে আমরা রেজিস্ট্রেশনের বিষয়টা সম্পন্ন করেছি।
রাইট,
এখন অন্যান্য যে ফরওয়ার্ডিং যে বিষয়গুলো নিয়ে আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব।
ওকে।
তারপরে আমাদের কোনো এক্সিকিউটিভ মিটিং হয়নি এখন,
আপনি মানে কাউন্সিলটা কবে হবে সেই ব্যাপারে আপনাদের এখন এক্সিকিউটিভ মিটিং হওয়ার পরে তারপর আপনারা সিদ্ধান্ত নেন, ফেয়ার এনাফ।
আমরা সিদ্ধান্ত নেব।
আচ্ছা, রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে, দল প্রসঙ্গে আসি, রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে এমন কাউকে কি আপনারা সন্ধান করতেছেন? মানে আপনাদের দলে কি মানে আপনারা কোনো মুরব্বী চান, মানে যারা রাজনৈতিক বা প্রশাসনিক অভিজ্ঞতা রয়েছে বা মানে এই ব্যাপারে কি ভাবনা আপনাদের, যে আপনারা কোনো মুরব্বীদের?
আমরা ইতিমধ্যে হচ্ছে আমরা উপদেষ্টা, মানে আমাদের রাজনৈতিক দলের রাজনৈতিক উপদেষ্টা এবং অরাজনৈতিক উপদেষ্টা আমরা হচ্ছে চাই আমাদের পার্টিতে হচ্ছে ইনক্লুড হোক।
হুম হুম হুম
সেটির জন্য হচ্ছে আমরা সিভি আহ্বানও করেছি, সেই জায়গা থেকে আমরা কথা বলছি, অনেকের সাথে আমাদের কথা হচ্ছে এবং সেটা হচ্ছে আমরা যে ধরনের রাজনীতি করতে চাই এবং হচ্ছে বাংলাদেশপন্থী রাজনীতি, সেক্ষেত্রে অনেক সিনিয়র হচ্ছে আপনি যাদেরকে বললেন হয়তো সিনিয়র রাজনীতিবিদ রয়েছে, বুদ্ধিজীবী রয়েছে, লেখক রয়েছে বা হচ্ছে রিটায়ার্ড।
হুম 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 এর মধ্যে কি বুঝতে পারছি, এর মধ্যে কি আপনারা আসলে আদর্শগতভাবে কোনো রাজনৈতিক বা প্রশাসনিক ব্যক্তিত্ব আপনাদের মাথায় আছে, যে যেমন ধরেন বিএনপির কেউ বা জামায়াতের কেউ বা ধরেন আন্দালিব রহমান পার্থ বা ডক্টর মোহাম্মদ ইউনূস, মানে আদর্শ হিসেবে আপনারা কাউকে সামনে রাখছেন? ধরেন বিএনপি তারেক রহমান সাহেবের মতো একজনকে চান, বা জামায়াতের শফিকুর রহমানের মতো, বা জনাব আন্দালিব রহমান পার্থের মতো, বা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো,
আমি বুঝি না আপনার কথা, বুঝি না। ওকে, সেক্ষেত্রে আমরা হচ্ছে যারা আমাদের সাথে, মানে আমরা যেই এখানে তো হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপরে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস তো হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, এক্ষেত্রে একটা হচ্ছে আপনার একটা মানে অনেকের একটা আছে।
তার মতো মানে আন্তর্জাতিকভাবে পরিচিত, ওয়েস্টার্ন এডুকেটেড, ওরকম কাউকে কিনা?
দেখেন আমরা আমরা আমাদের আমাদের অ্যাডভাইজরদের, হ্যাঁ আমাদের অ্যাডভাইজরদের আমরা হচ্ছে যাদেরকে আমরা অ্যাডভাইজর নিতে চাই, আমরা একটা স্ট্যান্ডার্ড আমরা বলেছি যে হয়তো রিটায়ার্ড কোনো অফিসার হইতে পারে, বুদ্ধিজীবী হইতে পারে, লেখক হইতে পারে, রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন মানুষ হইতে পারে। এখন এটাকে ইন্ডিভিজুয়াল আমরা কোনো ক্যারেক্টারাইজেশন করতে যাচ্ছি না, সেটার একটা জি
আমি একটু বলি, প্রথম কথা হচ্ছে ইন্টারপার্টি ডেমোক্রেসির কথা আপনি বলতেছিলেন, ইন্টারপার্টি ডেমোক্রেসিতে কোনো শাস্তি দেওয়ার বা কোনো রকম কোনো জবাবদিহিতা করার, একজন মানুষ আরেকজন মানুষের সাথে কথা বলার এরকম কোনো রীতি আছে কিনা আপনি জানতেছিলেন। আপনি আবার ভালো করে বাংলাদেশের রাজনৈতিক হিস্ট্রি পড়েন, আপনি দেখবেন যে অসংখ্য এরকম উদাহরণ আছে। বদরুদ্দোজা চৌধুরী থেকে শুরু করে ডক্টর কামাল হোসেন থেকে শুরু করে আব্দুল মান্নান ভূঁইয়া থেকে শুরু করে সাইফুর রহমান এবং আওয়ামী লীগের বিভিন্ন লোকের কথা যদি আপনি দেখেন, আপনি যদি বাংলাদেশের বাম গণতান্ত্রিক রাজনীতির সাথে আপনি দেখেন আলাদা মন্তব্য দেওয়ার জন্য তাদের পার্টিতে সাফার করতে হয়েছে, কাউকে কাউকে পার্টি থেকে বেরিয়ে আসতে হয়েছে, সেরকম অসংখ্য ঘটনা ঘটেছে।
বা ওইটা ওই আপনি হ্যাঁ ওগুলো খুব বেশি প্রমিনেন্ট হয়ে ওঠে নাই।
বর্তমানেও যদি আপনি আসেন, এই 3 সপ্তাহের মধ্যে বিএনপি তাদের অন্তত শীর্ষ 2 নেতাকে দুইবার করে শোকজ নোটিশ দিয়ে এসেছে, আলাদা আলাদা করে, শুধুমাত্র মন্তব্য করার জন্য।
ওকে,
সুতরাং এটা যদি শুধুমাত্র আপনাদের পার্টির একচেটিয়া, সেটা আপনি বলেন না। আর 2 নম্বর কথা হলো, আপনি তাহলে এবার একটু পরিষ্কার করেন, আপনি আমাকে একটু পরিষ্কার করেন যে কোন এনসিপিটা তাহলে আসল এনসিপি।
না একচেটিয়া না সেটা, হ্যাঁ
আমি যখন দেখি যে এনসিপি একটা, আমি আপনাকে বলি, হেফাজতের ক্ষেত্রে আপনার অবস্থান, নারীদের ক্ষেত্রে আপনার অবস্থান, সেনাবাহিনীর ক্ষেত্রে আপনার অবস্থান থেকে আমরা হেফাজতের বাইরে, সেনাবাহিনীর বাইরে নারীদের ক্ষেত্রে, জি জি আবার বল বল বল
না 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 না, এটা কোন এনসিপি এখানে? আচ্ছা, আমি একটু বুঝতে চাই, আমি একটু বুঝতে চাই আপনার কাছ থেকে যে হেফাজতের প্রশ্নে আমার অবস্থান কি ছিল, মানে হেফাজতের ওই সমাবেশে আমার অবস্থান কি ছিল?
হেফাজতে আপনি সেখানে উপস্থিত ছিলেন, আপনি সেখানে গিয়েছিলেন পরে, এবং সেখানে আপনি বক্তব্য রেখেছেন নারী কমিশনের বক্তব্যের প্রসঙ্গে, তো সেখানে আপনি বক্তব্য রেখেছেন, একাত্মতা রেখেছেন এবং আপনি বক্তব্য রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, কি বলেছিলাম সেখানে?
দাঁড়ান, আপনি আমাকে প্রশ্ন করলে করতেই পারেন, আপনি আমাদের মানে সময় বাঁচানোর জন্য, হ্যাঁ,
না আমি না, আংশিক সত্য, হ্যাঁ আংশিক সত্য, সেটা আংশিক সত্য, আংশিক সত্য। আমি হেফাজতের প্রোগ্রামে গিয়েছি, হেফাজতের প্রোগ্রামে গিয়েছি, এটা সত্য। কিন্তু পরবর্তী যে বিষয়গুলো রয়েছে সেখানে নারী কমিশনের বাতিল বিষয়ে আমি কোনো কথা বলিনি। আপনি ভিডিও আছে, সব জায়গায় আছে, বাতিল বিষয়ে আমি কোনো কথা বলিনি।
আমার প্রশ্নের জবাব দেন।
এক নাম্বার বিষয়।
হাসনাত হাসনাত হাসনাত, হেফাজত সেই সভাটা আহ্বানই করেছিল নারী কমিশনের রিপোর্টের এগেনস্টে।
দুই নাম্বার বিষয়, হ্যাঁ
আপনি সেখানে জেনে বুঝেই গিয়েছেন এবং একাত্মতা করতে গিয়েছেন সেখানে।
ওকে ফাইন, নো, এক নাম্বার বিষয়, এক নাম্বার বিষয় আমি একদম অন এয়ারে বলছি আপনাকে, কোনো ইনফরমালি কোনো আলাদাভাবে বলছি না, অন এয়ারে বলছি। ওই প্রোগ্রামটা ইনিশিয়ালি হওয়ার কথা ছিল, সেখানে যে হেফাজতে শাপলা হত্যাকাণ্ড হয়েছিল, সেই শাপলা হত্যাকাণ্ডের এ বিষয়ে, এবং এর আগে আমরা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের একটা প্রোগ্রাম দিয়েছিলাম, আওয়ামী লীগ নিষিদ্ধের একটা প্রোগ্রাম দিয়েছিলাম। এই প্রোগ্রামের একদিন পরেই হচ্ছে ওই প্রোগ্রামটা হয়েছিল আপনার হচ্ছে সোহরাওয়ার্দীতে। আমরা সেখানে, আপনি যদি আমার বক্তব্যতে দেখেন, সেখানে আমি স্পষ্টভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে কথা বলেছি।
এই
দুই নম্বর বিষয় আমি শেষ করি, দুই নম্বর বিষয়, সেখানে নারী কমিশনের যে বিষয়, সেখানে আমি কমিশন বাতিল বিষয়ে আমি কোনো কথা বলিনি, স্পষ্ট উল্লেখ আছে। সেখানে আমি বলেছি যে নারীদের যে যোগ্য হিস্সা রয়েছে, নারীদের যথাযথ অধিকার রয়েছে, সেগুলিকে নিশ্চিত করতে হবে।
আমি আপনার বক্তব্য শুনেছি হাসনাত, আমি আপনার বক্তব্য শুনেছি।
এবং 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 এই কমিশন নিয়ে যদি, এবং এই কমিশন নিয়ে যদি কোনো ধরনের মতপার্থক্য থেকে থাকে, সেটি নিয়ে আলোচনার ভিত্তিতে সেটি সমাধান হতে হবে।
এই আপনার তবে এবং আমি হাসনাত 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 হেফাজতের ওইখানে আপনার অবস্থান কি এনসিপির অবস্থান?
এবং সেখানে নারীদেরকে নিয়ে যে
আমি কোয়ালিটেটিভ ইয়াতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি যে আপনার অবস্থান এনসিপির অবস্থান কিনা।
আমাদের এনসিপি নারী কমিশনের বিষয়ে এই অবস্থানটাই ছিল, আমি যে অবস্থানটা, যেই কথাটা সেখানে আমরা বলেছি, কারণ আমরা বলেছিলাম নারী কমিশন যে প্রস্তাবগুলো দিয়েছে,
আপনার হেফাজতের সেই জায়গায় অংশগ্রহণ করাটা এনসিপির অংশগ্রহণ করা কিনা।
দেখেন সেখানে যে প্রস্তাবগুলো দিয়েছে, আমি আসছি, সেখানে যে প্রস্তাব, আমি যে কথাটা বলেছি, আমার এনসিপির নারী কমিশনের বিষয়ে ঠিক সেই ধরনের অবস্থানটা ছিল, যে কি যে আমাদের যে প্রস্তাবনাগুলো দিয়েছিল সেই প্রস্তাবনার কিছু কিছু জায়গায় আমরা সংশোধনীর প্রস্তাব দিয়েছিলাম, যে সংশোধনের মধ্য দিয়ে এই নারী কমিশনের এই বিষয়গুলো হচ্ছে ফরওয়ার্ড করা হোক। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে ওখানের উপস্থিতির যে বিষয়টি, সেটি হচ্ছে যে তখন সব রাজনৈতিক দলের, আমাদের হেফাজতের যিনি যারা আছেন, সব রাজনৈতিক দলকেই তারা হচ্ছে দাওয়াত দিয়েছিল। সেই দাওয়াতের অংশ হিসেবে এনসিপির প্রতিনিধি হিসেবে আমি সেখানে গিয়েছিলাম।
আমি অবশ্য এনসিপির এই বিষয়ে দেওয়া পরের প্রেস রিলিজে, পরে তাদের বক্তব্যে, তাদের নেতাদের কথায় কখনো আমি এটা প্রমাণ পাই নাই যে আপনি এনসিপির প্রতিনিধিত্ব করতে সেখানে গিয়েছিলেন। আমি বরং উল্টোটা শুনেছি, আমি বরং উল্টোটা শুনেছি, ওখানে শুনেছি হাসনাত আব্দুল্লাহ সেখানে গিয়েছেন নিজের ক্যাপাসিটিতে।
না ডেফিনেটলি দেখেন, হ্যাঁ না নিজের ক্যাপাসিটি, দেখেন বিষয়টা হচ্ছে যে আমরা প্রথম দিন একটা প্রোগ্রাম ছিল, একদম ওই দিনের আগের দিন একটা প্রোগ্রাম ছিল আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়, এবং আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে যারা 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 একমত ছিল সেই জায়গা থেকে আমাদেরকে মানে হেফাজতে ইসলাম 5ই, এটা খুব সম্ভবত প্রোগ্রামটা ছিল মার্চ মাসে, প্রোগ্রামটা হচ্ছে মার্চ মাসে ছিল না প্রোগ্রামটা, মার্চে ছিল প্রোগ্রামটা।
হ্যাঁ হ্যাঁ, মার্চে ছিল।
তো তখন হচ্ছে ওই যে শাপলা হত্যাকাণ্ড নিয়ে হচ্ছে সে প্রোগ্রামটা হওয়ার কথা ছিল এবং সেই জায়গায় হচ্ছে আমি গিয়েছিলাম এবং এটা হচ্ছে আমার পার্টি থেকে আমি গিয়েছিলাম।
যাই হোক, এইটা আপনি নিশ্চয়ই পরে আবার ভেবে দেখবেন, যখন আপনার নিজের রাজনৈতিক ক্যারিয়ারে যখন আপনি পিছন দিকে তাকাবেন তখন আপনি ভেবে দেখবেন যে আপনি বলেন বলেন বলেন।
এবং দেখেন আরেকটা বিষয় খালিদ ভাই, না না খালিদ ভাই, না না খালিদ ভাই আরেকটা বিষয়, খালিদ ভাই আরেকটা বিষয়, আমরা কিন্তু একটা বিষয় যে সেখানে বলা হচ্ছে যে আমার উপস্থিতিতে সেখানে হচ্ছে নারীদেরকে নিয়ে নেতিবাচক কথা বলা হয়েছে, সেখানে হচ্ছে বাজে মন্তব্য করা হয়েছে, সেটা একদমই না।
হুম হুম
আমি যখন এখানে বক্তব্য দিয়ে আমি চলে আসি, আমি যাই সেখানে বক্তব্য দিই আওয়ামী লীগ নিষিদ্ধ এবং নারী কমিশনের যেই প্রস্তাবগুলো রয়েছে, যে প্রস্তাবগুলো আমার এনসিপি সেখানে সংশোধনের প্রস্তাব দিয়েছে, সেটা যদি বিবেচনা করার সুযোগ থাকে আমি সেখানে এটা বলেছি, দেন চলে আসছি। এর পরবর্তীতে আমার অনুপস্থিতিতে হয়তো আমার অনুপস্থিতি হয়তো না, আমার অনুপস্থিতিতে সেখানে নেতিবাচক কথা বলা হয়েছে, যেটির আবার আমার পার্টি থেকে সেখানে হচ্ছে সেটি নিন্দা জানানো হয়েছে।
ওকে ওকে, ফেয়ার এনাফ। আমি সেনাবাহিনী নিয়ে একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনি সেনাপ্রধানকে নিয়ে বলেছিলেন যে আওয়ামী লীগ পুনর্বাসনে আপনাকে সেনাপ্রধানের প্রস্তাব দেওয়া হয়েছে, মার্চে আপনি এরকম একটা পোস্ট করেছিলেন, আওয়ামী লীগকে সেনাপ্রধান বা সেনাবাহিনী পুনর্বাসন করতে চায় সেই রকম একটা বক্তব্য দিয়েছিলেন। এই বক্তব্যে আপনার বক্তব্যের সাথে আপনাদের আরেক নেতা সার্জিস আলম একমত হন নাই এবং এবং
না না, বক্তব্যের সাথে একমত হয় না বিষয়টা এমন না।
নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব সিলেটে এক অনুষ্ঠানে বক্তৃতা আপনার এই বক্তব্যকে শিষ্টাচার বহির্ভূত বলেছিলেন। আপনার একটু মন্তব্য শুনতে চাই।
ওকে, না, ওকে, এখানে হচ্ছে সার্জিসের স্ট্যাটাসটা যদি দেখেন, সে আমার বক্তব্যের সাথে একমত না বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে সে বলেছে যে আপনি টোন, সেটিং, মুড, অ্যাটিটিউড, একটা বক্তব্যের মধ্যে এই জিনিসগুলো থাকে, টোন থাকে, ওই বক্তব্যের সেটিং, ওই বক্তব্যের মুড, ওই বক্তব্যের অ্যাটিটিউডটা কেমন হয় ওইটা। সার্জিস যেটা বলেছে সেটা হচ্ছে যে আমি যেটাকে বলেছি যে আমাদেরকে এক ধরনের রুড ভাবে বলা হয়েছে, সার্জিস সেটাকে টোন ডাউন করেছে। সার্জিস যেটা বলেছে যে আমার কাছে যেটা রুড মনে হয়েছে ওর কাছে সেটা হয়তো রুড মনে হয়নি। আর নাসির ভাই যেটা হচ্ছে সিলেটের বক্তব্য ইফতার পার্টিতে যেটা বলেছেন যে এই ধরনের বিষয় মানে আমাদের কখনোই দেখা যায়নি যে এই ধরনের বিষয় পাবলিক স্ফিয়ারে কখনো নিয়ে আসা হয়েছে, এই পাবলিক স্ফিয়ারে নিয়ে আসাটা উনি বলেছেন শিষ্টাচার বহির্ভূত।
আপনার সাথে কি সে সময় উপদেষ্টা আসিফ যুক্তি করে ওই প্রায় একই সময় যে উনি এই কথাটা বলেছিলেন যে সেনাপ্রধান বুকে পাথর বেঁধে ডক্টর ইউনূসকে মেনে নিয়েছিলেন, সেটা কি আপনার সাথে যুক্তি বুদ্ধি করে তারপর মানে আপনারা দুজন একই জায়গায় ছিলেন আর কি?
না, আমরা দুজন তো একই জায়গায় কেন থাকবো না, এটা যুক্তি করা হয়নি।
একই জায়গায় মানে একই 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 বক্তব্যের জায়গায় আর কি, একই বক্তব্য।
আমি একই same page, I understand, same page, yes, হ্যাঁ হ্যাঁ, সেম পেজে আমরা যুক্তি করে সেখানে ছিলাম, বিষয়টা এমন না।
হ্যাঁ হ্যাঁ।
আমি যখন প্রকাশ করি পরবর্তীতে আমি দেখেছি যে আসিফ সেখানে তার অভিজ্ঞতা যেটা সরকার গঠনের সময় সেনাপ্রধানকে নিয়ে যে তার অভিজ্ঞতা সেটাকে প্রকাশ করেছে।
জনাব নাহিদও কি একই রকম মন্তব্য বক্তব্য পোষণ করেন? এনসিপি আসিফ সাহেবের বক্তব্য ওন করে কিনা?
এনসিপি আসিফ সাহেব তো হচ্ছে সরকার গঠন প্রক্রিয়ার সাথে সরাসরি যুক্ত, সরকার গঠন প্রক্রিয়ার সাথে, এবং সে এবং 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 হ্যাঁ না, সরাসরি যুক্ত এবং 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 সেটা আসিফ বলেছে, ওই জায়গাতে আসিফ বলেছে, এবং সেক্ষেত্রে আসিফ এই বিষয়টাকে আরো মানে আপনি আসিফ থেকে সেই বিষয় হচ্ছে ক্লিয়ার হতে পারেন।
রাইট, সরকার গঠনের সাথে গঠনের প্রক্রিয়ার সাথে জনাব নাহিদও সরাসরি যুক্ত ছিলেন। এই ক্ষেত্রে এনসিপির অবস্থান কি? সত্যিই সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুকে পাথর বেঁধে আসতে বলছিলেন?
ডক্টর ইউনূসকে বলো আঙ্গুর বাঁচাক, আঙ্গুর ইন্ডিয়া দিয়ে লাগ, আমরা আঙ্গুর মার লগে তাই।
মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়। হামলা করে আন্দোলন বন্ধ রাখা যাবে না, ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা চার। ও ভাই রে ভাই, এবার এমন স্লোগানে ঝিনাইদহে লাঠিসোঁটা হাতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগের স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল। ভাই রে ভাই, আওয়ামী লীগ ও ছাত্রলীগকে নিষিদ্ধ করে যে আন্দোলন দমিয়ে রাখা যায় না, আবারও প্রমাণ করে দিল আওয়ামী লীগ। তাই নিজেদের অস্তিত্বের জানান দিতে বিভিন্ন জায়গায় বেশ সরব হয়ে উঠেছে নিষিদ্ধ সংগঠন এই দলটি। তাই এবার ঝিনাইদহে লাঠিসোঁটা হাতে ইউনূস হটাও দেশ বাঁচাও স্লোগানে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। বিক্ষুব্ধ নেতাকর্মীদের সাফ একটাই কথা, এদেশে হয় ইউনূস ও তার সমন্বয়করা থাকবে, না হয় আমরা থাকবো।
শেখ হাসিনার নিয়ন্ত্রণে বাংলাদেশ, জুলাই বিপ্লব চুরি হয়ে গেছে, শেখ হাসিনার নিয়ন্ত্রণে বাংলাদেশ। অনেকে এই বিষয়টার সাথে একমত পোষণ করবে না, তবে আজকে হ্যাঁ, উল্লেখযোগ্য ঘটনার মাধ্যমে আপনাদের কাছে এই বিষয়টা পরিষ্কার করে দিতে চাই যে এখনও শেখ হাসিনার নিয়ন্ত্রণে বাংলাদেশ চলছে। এখন এই বিষয়টা হয়তো তুলে ধরলে সবার কাছে ভালো লাগবে না, কিন্তু বাস্তবিক প্রেক্ষাপটে এটাই সত্য। কিভাবে শেখ হাসিনার নিয়ন্ত্রণে বাংলাদেশ চলছে আপনাদেরকে একটু ধারণা দিই। সেটা হচ্ছে, অর্থাৎ সংক্ষিপ্ত একটা প্রশ্ন, বাংলাদেশ কি আগের চাইতে আইন কাঠামোর দিক থেকে বলেন, প্রশাসনের দিক থেকে বলেন, কোনো দিক থেকে কি উন্নত হয়েছে কিনা? এই প্রশ্নটা আপনার কাছে, অবশ্যই কমেন্টে এটার উত্তর আপনারা জানিয়ে দেবেন। আজকে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে মন্দির ভাঙ্গাকে কেন্দ্র করে আবারও হিন্দুরা রাজপথে নেমেছেন। মানে এই সরকারের একেবারে বেহাল দশা হয়ে গেছে। এর আগে একটা রিপোর্টে বলা হলো যে এই সরকারের আমলে প্রায় 2 শতাধিক আন্দোলন হয়ে গেছে, মানে তারও অধিক। তো যাই হোক, আন্দোলনের সরকার হচ্ছে অন্তর্বর্তী সরকার, যেই যা পাচ্ছে ওই দাবি নিয়ে রাজপথে নামছে। এখন আপনাদেরকে বেশ কিছুদিন আগে আমি বলেছিলাম যে আগামীতে যে ইলেকশন হবে ওই ইলেকশনে জনগণ ভোট দিতে যাবে না, মানে সরকার যে আশা নিয়ে নির্বাচন করবে, সরকারের তরফ থেকে বলা হচ্ছে প্রায় 80+% মানুষের উপস্থিতি থাকবে, মানে ইতিহাসের সেরা ভোট করবেন ডক্টর ইউনূস। কিন্তু আসলে কি সেই লক্ষণটা আছে কিনা? আজকে এক হিন্দু নেতা বলছে যে হিন্দু সম্প্রদায় ভোট দিতে যাবে না। তারপর এটাও বললেন যে হিন্দুদের মধ্য থেকে কোনো উপদেষ্টা নেয়নি। আবার জানা নেই যে আপনাদের যদি জানা থাকে যে হিন্দু কোনো উপদেষ্টা আছে কিনা, সম্ভবত আমার খেয়াল নেই, সম্ভবত নেই এরকম একটা অবস্থা যে হিন্দুদের মধ্য থেকে কোনো উপদেষ্টা নেওয়া হয়নি। তারপর হিন্দুরা অনেক ছলে কৌশলে নানানভাবে বোঝানোর চেষ্টা করছে যে তারা আগামীতে ভোট দিতে যাবে না, এবং তারা এটাও বলছে যে তারা বাংলাদেশে নিরাপদ নেই, অনিরাপদ।
এই ট্রাম্প কার্ডকে সামনে রেখে তারা রাজনীতি করতে চাচ্ছে। তারপর তারা ভোট দিতে যাবে না এবং তাদের কোনো প্রার্থী হবে না, অনেক অভিযোগ রয়েছে। এই ঘটনাগুলো এমনি এমনি ঘটে না, অবশ্যই কোনো না কোনো একটা কৌশল এখানে আছে। তারপরে দ্বিতীয় যে ঘটনা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে অন্তর্বর্তী সরকার হিন্দু সম্প্রদায়ের মন জয় করতে পারেনি। এখন এই হিন্দু সম্প্রদায় শেখ হাসিনার প্রতি আস্থাশীল, মানে শেখ হাসিনাকে এখনো লিডারশিপ মনে করে হিন্দু সম্প্রদায়। তার মানে হিন্দু যদি 10% থাকে, এই 10% হিন্দু যদি ভোট দিতে না যায় তাহলে বুঝতে পারছেন কেমন প্রভাব পড়বে। মানে আওয়ামী লীগের 40% মানুষ ভোট দিতে যাবে না, এটা স্পষ্ট কথা। আবার 10% হিন্দু ভোট দিতে যাবে না, মানে 50% ওখানেই গেল। তারপরে জাতীয় পার্টিরা ভোট দিতে যাবে না, 14 দলের কর্মীরা ভোট দিতে যাবে না। এভাবেই যদি চলতে থাকে তাহলে নির্বাচনটা কেমন নির্বাচন হবে এটা কিন্তু আপনারাই বুঝে গেছেন। এরপরে যে বিষয়টা, আওয়ামী লীগ এটা ভালোভাবে চাচ্ছে যে এই সরকার একতরফা একটা নির্বাচন করবে, এটা আওয়ামী লীগের চাওয়া। সেখানে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না, জাতীয় পার্টি অংশগ্রহণ করবে না, 14 দল অংশগ্রহণ করবে না, মানে এই যে একটা হিউজ পরিমাণ অংশগ্রহণ থাকবে না, মানে নির্বাচনটা এক পেশে বা একতরফা হবে এরকম একটা আমরা ইঙ্গিত পাচ্ছি। আর একতরফা ইলেকশন হোক এটা আওয়ামী লীগ স্বয়ং নিজে চায়। মানে আওয়ামী লীগ যেই কাজটা চাচ্ছে বা শেখ হাসিনা যেটা চাচ্ছে, আপনার ওই কপালের লেখনটা যেন ওটাই হয়ে যাচ্ছে, মানে দেশটা ওই দিকেই যাচ্ছে, আমাদের সরকার ওই দিকেই চলছে, এই বিষয়টা আমরা বুঝতে পারছি। বাট সরকার ওই দিক থেকে স্টিয়ারিংটা ঘোরাতে পারছে না। ফলে কি হবে, দেশের মধ্যে একটা সংকট তৈরি হবে। এই সংকট নিরসন খুব সহজে শেষ হবে না। মানে আওয়ামী লীগের চাওয়া হিন্দু সম্প্রদায় যারা এরা যেন উৎখাত করে, ওইটাই হচ্ছে, তারা উৎখাত করছে সরকারের বিরুদ্ধে। মানে একটু এনা সওয়াল পেলেই হিন্দুরা রাজপথে শক্তভাবে নেমে যাচ্ছে। এরপরে আওয়ামী লীগের চাওয়া যে বাংলাদেশের জন্য একটা একতরফা ইলেকশন হয়, ডক্টর ইউনূস ধীরে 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 ওইদিকে এগিয়ে যাচ্ছেন। এখানে কিন্তু বিএনপির দোষ দিলে হবে না, জামাতের দোষ দিলে হবে না, মানে আওয়ামী লীগ যেটা যাচ্ছে সরকার ওইদিকেই ধীরে ধীরে করে যাচ্ছে। মানে এটা একটা আপনার ভবিষ্যতের যে লিখন, মানে পাল্লাটার জন্য আওয়ামী লীগের দিকেই ঘুরে যাচ্ছে, আমরা সহজ কথা এটা বলি। তারপরে যে বিষয়টা, ছাত্র সমন্বয়কদের থেকে সরকার অনেকটাই ব্যাকফুটে চলে গেছে। শেখ হাসিনা বা আওয়ামী লীগ এটাই চাইতো যে এই সরকারের সাথে আপনার ছাত্র সমন্বয়ক, এনসিপি বা জুলাই নেতা যারা রয়েছে এদের একটা গন্ডগোল বাজুক, হট্টগোল বাজুক, মানে আওয়ামী লীগের প্রত্যেকটা আশায় প্রত্যেকটা চাওয়াই কিন্তু পূর্ণ হয়ে যাচ্ছে। কেন এই যে 5ই আগস্টকে কেন্দ্র করে সরকার ঘোষণা করলো যে এটা গণ অভ্যুত্থান দিবস, কিন্তু শিক্ষার্থীরা মানলেন না যে এটা গণ অভ্যুত্থান দিবস না, এটা দ্বিতীয় স্বাধীনতা। আবার এটা যদি দ্বিতীয় স্বাধীনতা হতো তাহলে প্রথম বিএনপি বিদ্রোহ করে বসতো যে এটা কখনো দ্বিতীয় স্বাধীনতা হতে পারে না। সিপিবি, তারপরে আর অন্যান্য রাজনৈতিক দল যারা রয়েছে তারা এটার বিদ্রোহ করে বসতো যে এটা কখনো দ্বিতীয় স্বাধীনতা হতে পারে না। এরপর 8ই আগস্টকে কেন্দ্র করে সেটাকে বলা হলো নতুন বাংলাদেশ দিবস।
এই সরকার নতুন কি কাজ করেছে, নতুন কি উন্নয়ন করেছে, তাই এটার নাম নতুন বাংলাদেশ দিবস দিল। অর্থাৎ শেখ হাসিনার রাজনীতিকেই অনুসরণ করে যাচ্ছে, ওই রাজনীতি ভুলতে পারছে না। দীর্ঘ 17 বছর শেখ হাসিনা যেভাবে মাস্টার হয়ে, শিক্ষক হয়ে যেভাবে দেশের মানুষকে ট্রেনিং দিয়ে গেছে, ওই কাঠামো থেকে জনগণ বের হতে পারছে না। তার জন্য সরকার একে একে 3টা দিবস চালু করেছে। এর আগে আমরা দেখেছি যে শেখ মুজিবুরের নামে যে দিবসগুলো রয়েছে সেগুলো বাতিল করেছিল, শেখ রাসেলের নামে দিবস বাতিল করেছে, অনেকগুলো দিবস বাতিল করে এখন নতুন করে 3টা দিবস যুক্ত করেছে। 16ই আগস্ট আবু সাইদের শহীদ আবু সাইদ দিবস করেছে, তারপরে 5ই আগস্ট গণ অভ্যুত্থান দিবস, 8ই আগস্ট যেদিন ডক্টর ইউনূস শপথ গ্রহণ করেছে ওই দিনকে ঘোষণা করা হলো এটা নতুন বাংলাদেশ দিবস। ছাত্ররা মানতে নারাজ, মানতে চাচ্ছেন না। তারা মনে করছে যে 8 তারিখেই বাংলাদেশ ধ্বংস হয়ে গেছে, এই 8 তারিখেই বাংলাদেশ শেখ হাসিনার আন্ডারে চলে গেছে, এরকম মনে করছে। অনেকেই বলছে যে 8ই আগস্ট পরাজয় দিবস, শিক্ষার্থী সমন্বয়কদের সাথে একটা দ্বন্দ্ব চলছে, যেটা আওয়ামী লীগ চাইতো, সুতরাং ওই কাজগুলি কিন্তু হচ্ছে। আরেকটা বিষয়, এই সরকার সংস্কারের নামে যে বুলি ছড়াতো, গল্প করতো, বাট সংস্কারটা কিন্তু হচ্ছে না। এটা কিন্তু সত্যি কথা ভাই। সংস্কারের কাছে অনেকেই বাধা, আওয়ামী লীগ বাধা, বিএনপি বাধা, অনেকেই বাধা। যাই হোক, এখন এত বাধা নিয়ে কি সংস্কার করা যায় কিনা? প্রথমত যায় না। অন্তর্বর্তী সরকার নিজেই নার্ভাস যে তিনি কি সংস্কার করবেন। তার তো জুলাই সনদ দেওয়ার কথা, তিনি দিয়েছেন, দেননি। আওয়ামী লীগ চায় না যে জুলাই সনদ দেই। তারপরে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের যে বিচার করার কথা ছিল, সরকার কি করতে পারছে? পারে নাই, মানে বিচার করতে পারবেন না। এরপরে কি করবেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ প্রসঙ্গে সরকার বেকায়দায় পড়ে গেছে, চেকার ভিতরে পড়ে গেছে, মানে সব দিক থেকে একেবারে কোণঠাসা হয়ে গেছে। কেমন বেকায়দায় পড়ে গেছে, এই যে আপনার যখনই তিনি বিদেশ সফর করেন, বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে যখন যান তিনি, তখন তার মুখের উপর একটা প্রশ্ন তুলে দেওয়া হয় যে তিনি কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন কিনা, আওয়ামী লীগ নির্বাচনে আসবেন কিনা, এইরকম একটা প্রশ্ন অন্তর্বর্তী সরকারের কাছে কিন্তু করা হয়। এরপর আমরা দেখেছি জাতিসংঘ তারাও কিন্তু প্রতিবাদ করেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ প্রসঙ্গে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, মানে রাজনৈতিক দল নিষিদ্ধ হয় না কখনো, এরকমই একটা বিস্তর কিন্তু তারা বলেছে। তারপর পশ্চিমাদের একটা তোষামত মানে রসানলে কিন্তু সরকার পড়ে গেছে, এখান থেকে বের হতে পারছে না। যখনই তাকে প্রশ্নটা করা হয় তিনি হযবরল নার্ভাস উত্তরটা কিন্তু সেখানে দেন। তাকে যখন বলা হয় যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা, তখন তিনি ইসির দোষ দেন, অমুক তমুক এটা করবে এটা করবে, মানে অনেক কিছুই তিনি দোষগুলো দেন। মানে বাস্তবিক প্রেক্ষাপটে তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইতেন না, এটি সবচেয়ে বড় কথা। ডক্টর ইউনূস নিজেই আওয়ামী লীগের হয়ে কাজ করতে চাইতেন, এটার পসিবিলিটি আছে, যদিও তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, কিন্তু সম্ভবত আছে এই সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইতেন না। এক ধরনের এনসিপির চাপে, তারপরে ইসলামপন্থী দলগুলোর চাপে বাধ্য হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে। যাই হোক, ওখানে অন্তর্বর্তী সরকার অনেকটাই হেরে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। যেই দিন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে ওই দিন এই সরকারের 12টা বেজে গেছে, মানে সরকারের অর্ধেক পতন সেই দিন হয়ে গেছে। এরপর জাতীয় পার্টি প্রসঙ্গে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করেনি, কিন্তু তাকে আবার রাজনীতি করতে দিচ্ছে না।
মানে এই যে অবস্থা একটা তৈরি হয়ে গেছে, এই অবস্থা থেকে সরকার বের হতে পারছে না। এখন জাতীয় পার্টি রাজনীতি করতে পারছে না, অথচ নিষিদ্ধ হয়নি। এটা নিয়েও কিন্তু কম প্রশ্ন হয়নি। সুশীল সমাজ, বুদ্ধিজীবী সবাই প্রশ্ন তুলেছেন, জাতীয় পার্টিকে আপনি নিষিদ্ধ করবেন না অথচ রাজনীতি করতে দিবেন না, এটা তো হতে পারে না। হয় নিষিদ্ধ করুন, না হলে রাজনীতি করতে দিন, এটা সাফ কথা। তারপরে কি হচ্ছে, দেশের ভিতর মব ভায়োলেন্স হচ্ছে। যদিও সরকার এই মবকে নিয়ে তীব্র প্রতিবাদ জানানোর চেষ্টা করেছে, কিন্তু কাজের কাজ হয়নি, মবকে থামাতে পারেনি সরকার। এখন মবকে থামাতে না পেরে বিশ্ব মাধ্যমেও কিন্তু এই বিষয়গুলো ছড়িয়ে যাচ্ছে যে এই সরকার শান্তির বার্তা পৌঁছে দিতে গিয়ে অশান্তির আগুন দাবানলের মতো দাউ দাউ করে জ্বলে দিচ্ছে। তো এইটাই হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি। সুতরাং কোনো কিছুই নিয়ন্ত্রণে রাখতে পারছে না, এটা হচ্ছে বড় কথা। তবে এর পিছনে আরেকটা ছোট্ট কথা হচ্ছে যে এটা শুধু কি ডক্টর ইউনূসের দোষ? না। এই প্রেক্ষাপটে যদি অন্য কেউ সরকার হতো তারাও এই কাজটা করতে পারতেন না। তারা উপরবর্তী অনেকেই আমরা বলার চেষ্টা করছি যে সরকার ব্যর্থ হচ্ছে। আরে ভাই, সরকার ব্যর্থ হচ্ছে না, বাট তাদেরকে ব্যর্থ করা হচ্ছে, একটা চাল কিন্তু দেওয়া হচ্ছে। মানে এখনো শেখ হাসিনার নিয়ন্ত্রণে সবকিছু আছে। এই ঘটনাগুলো দেখে আমরা এটাই মনে করছি। অনেকেই তো বলার ট্রাই করছেন যে শেখ হাসিনা তো ওই শুধু ভারতেই আছে, তাহলে তিনি কিভাবে এই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছেন? ভারত থেকেও যে সবকিছু নিয়ন্ত্রণ করা যায় তারই জল জ্যান্ত উদাহরণ কিন্তু বাংলাদেশের রাজনীতি মাটিতে দেখা যাচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
হাসনাত আবদুল্লাহ ঠিকানায় খালেদ মহিউদ্দিনের মুখোমুখি হয়েছিলেন, সেখানে নানা প্রশ্নের উত্তর দিয়েছেন। সেখানে বঙ্গবন্ধু বিষয়ে তার 2020 সালের ভাবনা আর এখনকার ভাবনার মধ্যে পরিবর্তন হয়েছে কিনা সেটা আমরা খুঁজে দেখব। তার আগে অন্যান্য বিষয় কি কি প্রশ্নের উত্তর তিনি দিতে বিব্রত বোধ করলেন এবং বিব্রতকর পরিস্থিতি তৈরি হলো সেগুলো একটু সংক্ষেপে আলোচনা করে নেওয়া যাক। সম্প্রতি তার এলাকায় তিনি রাস্তার পিচ হাত দিয়ে উপড়ে ফেলেছেন এবং যে কন্ট্রাক্টর এবং ইঞ্জিনিয়ার তাদের সঙ্গে খারাপ ব্যবহার করতে দেখা গেছে। এমন কথাও তিনি বলেছেন যে আমার বাবা 50 বছর ধরে এই কন্ট্রাক্টরের কাজের সঙ্গে জড়িত, আমাকে রাস্তা শেখাতে আসেন না, আমাকে পিচ শেখাতে আসেন না, এরকম কথা তিনি বলেছেন। কিন্তু এক পর্যায়ে তিনি এই সাক্ষাৎকারে ব্যাপারটা অস্বীকার করলেও পরবর্তীতে স্বীকার করেছেন এবং তাকে যে প্রশ্নটা আদতে করা হয়েছিল যে এই যে আপনি এই কাজটা করলেন, এর মাধ্যমে আপনি কি মেসেজ দিতে চাইলেন, সারা দেশের মানুষ যেখানে যা হচ্ছে এরকম কর্মকাণ্ড, সবাই কি এরকম আপনার মতো আইন হাতে তুলে নেবে, সবাই কি নিজে নিজে বিচারের ব্যবস্থা করবে, নাকি যথাযথ কর্তৃপক্ষকে অবহিত করবে, যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে কাজটা করাবে? তিনি এর কোনো সদুত্তর দিতে পারেননি এবং তিনি তার এই কাজটাকে সঠিক কাজ এবং আইন হাতে তুলে নেওয়ার এইভাবেই যে সারা দেশে মবের জন্ম হচ্ছে, আইন হাতে তুলে নেওয়ার ফলেই বাংলাদেশে একটা অস্থির পরিস্থিতি তৈরি হচ্ছে, সেই ব্যাপারে তিনি একমত হতে চাননি আদতে। এছাড়াও তিনি বলেছেন যে হেফাজতের সমাবেশে যে নারী বিরোধী, নারী নীতি বিরোধী যে হেফাজতের সমাবেশ, যে সমাবেশটা ঢাকায় হয়েছিল নারী কমিশন বাতিল, নারী নীতি বাতিল, এগুলোর দাবিতে, সেখানে হাসনাত আবদুল্লাহ উপস্থিত হয়েছিলেন। সেটাকে এনসিপির অবস্থান কিনা সেই প্রশ্নের উত্তরে বলেছেন যে হ্যাঁ, এনসিপির অবস্থান। কিন্তু আমরা বিভিন্নভাবেই জানি যে হাসনাত আবদুল্লাহ তখন গত মার্চে হেফাজতের যে সম্মেলনে উপস্থিত, যেখানে নারীকে সেই সমাবেশ থেকে বেশ্যা উপাধিও দেওয়া হয়েছিল। সেই সমাবেশে তিনি কেন গেলেন, নারীর প্রতি তার এরকম অশ্রদ্ধা কিনা, সেই প্রশ্নের উত্তরে এনসিপি নেতাদের তখন আমরা দেখেছি যে তারা বলেছেন যে এটা হাসনাত আবদুল্লাহর ব্যক্তিগত উপস্থিতি, এটা এনসিপির উপস্থিতি না, এবং এনসিপিকে হেফাজত দাওয়াতও দেয়নি। হাসনাত আবদুল্লাহ নিজের দায়িত্বে সেখানে গিয়েছেন, এটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু হাসনাত আবদুল্লাহ বলার চেষ্টা করেছেন আমি এনসিপির তরফ থেকে এনসিপির প্রতিনিধি হিসেবে গিয়েছিলাম এবং আমি যখন চলে আসি তখন তারা বাজে মন্তব্য করেছে, আমার অনুপস্থিতিতে কোনো বাজে মন্তব্য করেনি। সাম্প্রতিক সময়ে তাদের দলের নারীদের ক্ষেত্রে যে ধরনের ঘটনা ঘটছে সেই ব্যাপারে এনসিপি কিংবা তারা কেন সোচ্চার নন, এই ব্যাপারেও কোনো সদুত্তর তার কাছ থেকে পাওয়া যায়নি। ছাত্রলীগের রাজনীতি তিনি কখনো করেননি এই দাবি করেছেন। সেনাপ্রধানকে নিয়ে লেখা তার ব্যক্তিগত এবং এনসিপির নেতারা তার বিরুদ্ধে অবস্থান করেছে, এই ব্যাপারেও বেশ বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়তে দেখা গেছে, কোনো সদুত্তর তার কাছ থেকে পাওয়া যায়নি। তিনি সাম্প্রতিক সময়ে ডিজিএফআই নিয়ে নেগেটিভ মন্তব্য করেছেন এবং প্রফেসর ইউনূস সরকার ডিজিএফআইকে বিভিন্ন নেগেটিভ কাজে লাগাচ্ছে এরকম মন্তব্যও করে ফেলেছেন এবং প্রফেসর ইউনূস সরকারের উপরে তিনি খুশি নন, প্রফেসর ইউনূসের উপরে তিনি খুশি নন এমন কথা বলার চেষ্টা করেছেন। প্রফেসর ইউনূসের আন্ডারে ডিজিএফআই সহ সমস্ত গোয়েন্দা সংস্থা যখন কাজ করছে তখন ডিজিএফআইকে এরকমভাবে বিতর্কিত করা, প্রফেসর ইউনূসের সরকারকেই বিতর্কিত করা কিনা, এই প্রশ্নের কোনো সদুত্তর তার কাছ থেকে পাওয়া যায়নি। আসি মূল প্রসঙ্গে। ছাত্রলীগ তিনি করতেন এই ব্যাপারটা তিনি অস্বীকার করেছেন, কিন্তু 2020 সালে ইত্তেফাকে একটা লেখা লিখেছিলেন, আপনারা সেই লেখাটা দেখে নিতে পারেন। ইত্তেফাকের পুরো পেজটা, ইত্তেফাকের সেই 17ই মার্চ বঙ্গবন্ধু জন্মদিনে সেই বিশেষ সংখ্যাটা তৈরি করা হয়েছিল, তারুণ্যের চোখে বঙ্গবন্ধু। সেখানেই হাসনাত আবদুল্লাহ, আবুল হাসনাত, তার যে মোহাম্মদ আবুল হাসনাত সেই নাম এবং ছবি, তার যে রিয়েল সার্টিফিকেটের নাম সেই নামই বোধহয় ব্যবহার করেছেন, ছবি সহ তার লেখাটা ছাপানো হয়েছিল। সেখানে তিনি লিখেছিলেন, বাংলাদেশ মানেই বঙ্গবন্ধু, কিন্তু যখনই বঙ্গবন্ধু শব্দটি উচ্চারণ করি তখন আমার মানসপটে যে ছবিটি ভেসে ওঠে তা নিছক কোনো রাষ্ট্রনায়কের নয়, নয় কোনো সাধারণ ব্যক্তির বা বাঙালির স্বাধীনতা আদায়ে নেতৃত্ব দেওয়া অসামান্য ত্যাগ স্বীকার করা কোনো রাজনীতিকের। 7 কোটি মানুষকে দাবায় রাখতে পারবা না। যখনই বঙ্গবন্ধুর বজ্রকণ্ঠে ঘোষণা করা এই বাক্যটি শুনি তখনই প্রেরণা পাই, প্রেরণা পাই অশুভ শক্তির শৃঙ্খল ভেঙে প্রত্যাশিত রঙিন ভোরে সোনার বাংলা দেখার। সোনার বাংলা শব্দটা উচ্চারণ করেছেন কিন্তু তিনি। কিংবা তার অমর বাণী, ফাঁসির মঞ্চে গিয়েও আমি বলবো বাংলা আমার দেশ, বাংলা আমার ভাষা, জয় বাংলা, স্বাধীন বাংলা, চিরকাল আমাদের প্রেরণা যোগায়, আজীবন যোগাবে। বঙ্গবন্ধুর যাপিত জীবন থেকে আমাদের এই প্রজন্মের কি শিক্ষা নেওয়া উচিত তা রয়েছে তার 7ই মার্চের ভাষণের মধ্যেই। তিনি বলেন, এই বাংলার হিন্দু, মুসলমান, বাঙালি, নন বাঙালি যারা আছে তারা আমাদের ভাই, তাদের রক্ষার দায়িত্ব আপনাদের উপরে, আমাদের যেন বদনাম না হয়। এটা চিরকাল দেশে দেশে মুক্তিকামী মানুষকে পথ দেখাবে। আবারও রিপিট করছি, এই ভাষণটা চিরকাল মুক্তিকামী মানুষের পথ দেখাবে এমন কথা তিনি বলেছেন।
বলেছেন যে এটা চিরকাল দেশে দেশে মুক্তিকামী মানুষকে পথ দেখাবে। অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন বঙ্গবন্ধু দেখেছেন, আমাদের দায়িত্ব তা বাস্তবায়নের মধ্য দিয়ে দেশের সমৃদ্ধির পথ প্রশস্ত করা। আবারও বলছি, অসাম্প্রদায়িক দেশের যে স্বপ্ন বঙ্গবন্ধু দেখেছেন তা বাস্তবায়ন করা, এটা আমাদের দায়িত্ব। একটু মনে রাখবেন এই বিষয়টা। এরপর লিখেছেন তিনি, বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নে আমাদের দায়িত্ব এটা, নিজের প্রত্যেকটি কাজ সততা ও নিষ্ঠার সাথে সম্পাদন করে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের হাতিয়ার হওয়া। মোহাম্মদ আবুল হাসনাত, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। অসাম্প্রদায়িক দেশ গঠনে বঙ্গবন্ধুর যে ভূমিকা সেটা বাস্তবায়ন করা উচিত আমাদের। অথচ সেই হাসনাত আবদুল্লাহ হেফাজতের সমাবেশে নারী নীতি বাতিলের সমাবেশে গিয়েছেন, গিয়ে সেখানে নারী নীতি সংশোধন করা উচিত এবং অন্যান্য বিভিন্ন সময়ে বিভিন্নভাবে এনসিপি এবং হাসনাত আবদুল্লাহদের যে অবস্থান, ধর্মভিত্তিক দলগুলোর সঙ্গে তাদের যে সম্পর্ক এবং হাসনাত আবদুল্লাহ বিভিন্ন ধর্মভিত্তিক দলের ওয়াজ নসিহতে যেভাবে অংশগ্রহণ করছেন, তাতে কি বঙ্গবন্ধুর অসাম্প্রদায়িক বাংলাদেশের যে কথা সেটা বাস্তবায়নের প্রসঙ্গ আসে? আবার 7ই মার্চের যে ভাষণ, দেশে দেশে মানুষকে পথ দেখাবে বলেছেন, 7ই মার্চের ভাষণকে এনসিপি এবং হাসনাত আবদুল্লাহ তো ছুড়ে ফেলে দিয়েছেন। 7ই মার্চকে যখন আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে সেই স্বীকৃতিটা এখন অস্বীকার করা হচ্ছে। 7ই মার্চকে জাতীয় দিবসের জায়গা থেকে সরকার সরিয়ে দিয়েছে এবং এনসিপির দাবির প্রেক্ষিতেই সরিয়ে দেওয়া।
তো প্রিয় দর্শক, দেশের চলমান রাজনীতি প্রসঙ্গে এরকম আরও চাঞ্চল্যকর তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।